আজ আমি বানিয়ে ফেলছি খাস্তা মুচমুচে সিঙ্গারা। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আর একটা নতুন ইফতারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন কিভাবে তৈরি করছে দেখে নিন। এখানে আমি দু বাটি ময়দা নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে আর দিয়ে দিচ্ছি জোয়ান। হাত দিয়ে একটু মলছে জোয়ান দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, ঘিটা অবশ্যই আপনারা দেবেন। আর দিয়ে দিলাম নুন, দিয়ে এটিকে ভালোভাবে ময়ান দিয়ে দেবো। আর ঘি দেওয়ার কারণে এই সিঙ্গারাটা একদম মুচমুচে খাস্তা হবে। ঠিক এইভাবে হবে। দেখুন যে গোল করলে মুঠো হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। তো আমি এবার এটিকে ভালোভাবে পানি দিয়ে একটা খুব সুন্দর ডো তৈরি করে নেব, একটা সফট do. তো এটিকে ভালোভাবে পানি দিয়ে মেখে নিচ্ছি। তো ঠিক আমার এইভাবে মাখা হয়ে গেছে, যেরকম রুটি বা পরোটা করা হয় সেরকম একটা ডো তৈরি করা হয়ে গেছে। এটিকে এক সাইডে আমি রেখে দিয়েছি। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আর এখানে আমি কিছু বাদাম নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম। এটিকেও এর সঙ্গে মিশিয়ে নিয়ে একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। এটি আমার নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, একটি প্লেটে তুলে নেব। তো এটি আমার তোলা হয়ে গেছে। আর ওই তেলেই আমি দিয়ে দেবো একটু বড় সাইজের পেঁয়াজ কুচি। এটিকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। আর আমি এখানে একটা আদা নিয়েছি কিছুটা, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেটিকে পেস্ট তৈরি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আর এতে দিয়ে দিচ্ছি কিছুটা আমি হিং, হিং দিয়ে দিলাম। দিয়ে আবারও সবগুলো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এতে আমি নিয়েছি হাফ চামচ এখানে ধনে নিয়েছি, ধনেটাও আধ ভাঙা করে নিয়েছি। আর ধনেটা দেওয়ার কারণে টেস্টটা আরও বাড়িয়ে দেবে। এটি দিয়েও আমি আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে কিছুটা মটরশুঁটি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটি এর মধ্যে দিয়ে দিলাম। এটিকেও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। আর এবার একে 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 আমি মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটা শুকনো লঙ্কা আমি কাঁচি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যদি চিলি ফ্লেক্স থাকে হাতের কাছে সেটাও দিয়ে দেবেন।
এটিকে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেবো, তা নাহলে কী হবে এটি পুড়ে যাবে। তো এটি দিয়ে দিলাম আমি নুন। আর এখানে আমি একটা দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি।
যা করছো তাড়াতাড়ি করতে হবে, দিচ্ছি পাঁচ মিনিট কি দাঁড়া,
আলুটাকে হাত দিয়ে একটু চটকে এর মধ্যে দিয়ে দেবো।
বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ বন্ধুরা, এই ইফতারিতে মনে হয় না নিত্য নতুন এক একদিন এক এক রকম তৈরি করি, তাই না?
বন্ধ করে দিতে হবে।
আমাদের সকলের খুবই ভালো লাগে। এর মধ্যে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম আর ধনে পাতা, আর উপর থেকে দিয়ে দিচ্ছি বিট নুন। দিয়ে এটিকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর পুরটা খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। আর উপর থেকে আমি যেটা গরম মশলা ছড়িয়ে দিয়েছি। ব্যাস পুরটা আমার রেডি হয়ে গেছে। এটিকে এক সাইডে আমি রেখে দেবো। আর যে ময়দাটি মেখে রেখেছিলাম সেটিকে ছোটো ছোটো বলের মতো লেচি কেটে নেব। আপনারা যে যেরকম একটু ছোটোও করে নিতে পারেন বা মাঝারিও করে নিতে পারেন। আমি এখানে একটু মাঝারি সাইজেরই সিঙ্গারা করে নিচ্ছি। তো একটি ডো নিয়ে আমি এটিকে একটু লম্বা সাইজে কেটে নিচ্ছি। তো সিঙ্গারাতে একটা করলেই দুটো হয়ে যাবে, একটা বেলে নিলেই। হ্যাঁ বন্ধুরা, সারাদিন রোজা রাখার পরও যে আনন্দ করে এসব করা হয় কতই ভালো লাগে, তাই না? যা নিত্য নতুন কিছু করা হচ্ছে বা বাচ্চাদের খেতে খুবই পছন্দ করে। তো এক সাইডে আমি একটু একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটিকে ভালোভাবে মুখটাকে সিল করে নেবো। দেখুন কীভাবে আমি করে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আর একদমই সহজভাবে এর শেপটিও দিয়ে নিতে পারবেন সিঙ্গারা। তো একটা চামচে করে পুরটি নিয়ে একটু ভিতর দিয়ে একটু চেপে দিতে হবে, আর এটা একটু ছুঁচ করে নিতে হবে। আর একটু আমি এতে পুর দিয়ে দেবো, দিয়ে চারি সাইডে আর একটু আমি পানি দিয়ে দেবো। এই মুখটা ভালোভাবে বন্ধ করে নেব। আর এদিক দিয়ে একটু মুড়ে ভাঁজ দিলেই ব্যাস একটা সিঙ্গারা রেডি। একদমই সহজভাবে তৈরি করা যায়। একটা রেডি হয়ে গেল খুবই সহজভাবে, তাই না? হ্যাঁ বন্ধুরা, একবার হলেও আপনারা এটি বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর এটি খেতে খুবই ভালো লাগবে। তো আমি আবারও করে দেখাচ্ছি যে এক সাইডটায় পুরোটা পানি দেবো না, এক সাইডটায় পানি দিলে এটি ভালোভাবে সিল করা হয়ে যাবে। ভালোভাবে এটিকে সিল করে নিলাম। দিয়ে এবার এর ভিতরে আমি পুর দিয়ে দেব। আমি আবার একটু করে দেখাচ্ছি, বেলে নিচ্ছি।
আমি এটিকে ছুরি দিয়ে দুটো করে নিলাম, দিয়ে পানি দিয়ে দেবো। এটিকে ভালোভাবে সিল করে নেব। দিয়ে এর ভিতরে এবার এর ভিতরে আমি পুর দিয়ে নেব। দিয়ে একটু চেপে চেপে পুরটা দিয়ে নেব আর চারি সাইডে একটু পানি দিয়ে নেব। দিয়ে মুখটা ঘুরিয়ে নিলে আমার রেডি হয়ে গেল আর একটি সিঙ্গারা। একদমই সহজভাবে তৈরি করে নিলাম। ঠিক একইভাবে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে সিঙ্গারা। এবার ভাজবার জন্য আমি চলে গেলাম গ্যাসে একটা কড়া বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, একে একে সিঙ্গারাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। একদিকটা একটু ভাজা হয়ে গেলে আর একদিকটা উল্টে নেবো। আর গ্যাসের ফ্লেমটা একদমই আমি লোয়েতে রেখেছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। বেশ দেখুন একদমই মুচমুচে আর খাস্তা সিঙ্গারা হয়ে গেল না, একদমই খুব অল্প উপকরণ দিয়ে রেডি হয়ে গেল। সবগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর কতটা মুচমুচে হয়েছে আওয়াজটা শুনে বুঝতে পারছেন। আর যে কটা বাকি ছিল ঠিক একইভাবে আমি ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে আর একদিকটা উল্টো পাল্টে ভালোভাবে আমি সব সিঙ্গারাগুলো ভেজে নিলাম। ব্যাস রেডি হয়ে গেল।